এবার আমরা দেখব তোমাদের অষ্টম অধ্যায়ের উপপাদ্য নাম্বার 3-এর সমাধান। এখানে বলছে প্রমাণ করো যে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমাদের এখানে সামান্তরিকের দুইটা কর্ণ আঁকতে হবে। একটা কর্ণ হচ্ছে এ সি কর্ণ, একটা হচ্ছে বি এবং ডি কর্ণ, পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে, এটা আমরা ধরে নিলাম। তাহলে আমরা এবার বিশেষ নির্বাচন লিখব। মনে করি A B C D, A B C D সামান্তরিকের দুটি কর্ণ হচ্ছে একটা এসি কর্ণ, একটা বিডি কর্ণ। কর্ণ এসি ও বিডি, এসি ও বিডি পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে এসি কর্ণ এবং বিডি কর্ণ পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে আমাদের প্রমাণ করতে হবে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তার মানে সামান্তরিকের যে কর্ণ পরস্পরকে ছেদ করার পরে দুটো অংশে বিভক্ত হয়, এই অংশ এবং এই অংশ সমান, এবং এই অংশ এবং এই অংশ সমান। তাই আমরা বলতে পারি যে এ ও সমান সিও এবং বি ও সমান ডিও। এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। প্রমাণ করতে হবে যে এ ও সমান সিও, এ ও সমান সিও, এবং আমাদের প্রমাণ করতে হবে বিও সমান ডিও। এটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা এবার প্রমাণ করব। প্রমাণের সময় এখানে আমাদের একটা টেকনিক ফলো করতে হবে, সেটা হলো আমাদের এখানে দুইটা ছেদক আলাদা আলাদা নিতে হবে, একই বাহু নিব আমরা, সে দুইটা বাহু যে কোনো একটা নিতে পারি। আমরা এ বি বাহু এবং সিডি বাহু নিলাম। তো আমরা এখানে নিতে পারি যে এ বি বাহু এবং সিডি বাহু। আমরা প্রথমে নিলাম এখানে এ বি বাহু এবং এটা নিলাম হলো সি এবং ডি বাহু। এই ডি বাহুকে এসি এবার ছেদ করেছে, এসি হচ্ছে আমাদের এবার ছেদক। তাহলে এসি যদি ছেদক হয় তাহলে বি এ সি কোণ, এই পাশে কোণ, তার মানে বলতে পারি বি এ সি কোণ, এই কোণটা আমাদের কার সমান? এ সি ডি কোণের সমান। এ সি ডি কোণ মানে এ সি ডি কোণ এই কোণের সমান। কেন সমান? কারণ আমরা জানি ছেদকের বিপরীত পাশে যে দুইটা কোণ উৎপন্ন হয় তাদেরকে বলি আমরা একান্তর কোণ। একান্তর কোণগুলো পরস্পর সমান হয়। তা আমরা বলতে পারি যে এ বি সমান্তরাল হচ্ছে কার সমান্তরাল? এ বি হচ্ছে সিডি এর সমান্তরাল, এবং আমরা এখানে নিলাম এসি হচ্ছে ছেদক, এসি ছেদক, এসি হচ্ছে আমাদের ছেদক। তাহলে আমরা বলতে পারি যে অতএব বিএসি কোণ, এ সি কোণ সমান, তাহলে বি এ সি কোণ এই কোণের সমান হচ্ছে এ সি ডি কোণ। আমরা এখানে নিলাম এ সি ডি কোণ। কেন সমান আমরা এখানে বলবো এরা একান্তর কোণ, এরা পরস্পরের কি কোণ? একান্তর কোণ। এরপরে আমরা বাহু একই রাখলাম, এবার ছেদকটাকে যদি আমরা আলাদা করে দিই, ধরো আমরা এবি বাহু এবং এসি বাহুকে রাখলাম, রাখার পরে এখান থেকে ছেদক নিলাম আমরা এডি, বিডি হচ্ছে আমাদের এবার ছেদক। তাহলে বিডি কে যদি আমরা ছেদক মনে করি তাহলে দেখো এই যে এই কোণটা কি কোণ? এ বি ডি কোণ, এই কোণটা আমাদের বি ডি সি কোণ এই কোণের সমান। তাহলে এই কোণটা আমরা এই কোণের সমান পেয়েছি, এবার এই কোণটাকে আমরা এই কোণের সমান পাবো। তাহলে আমরা এবার বলতে পারি যে কি এ বি সমান্তরাল, এ বি সমান্তরাল হচ্ছে সিডি, এ বি এবং সিডি সমান্তরাল এবং কি ছেদক? এবার হচ্ছে বিডি এটা ছেদক, বিডি ছেদক। ছেদক হওয়ার ফলে আমরা যে দুটো কোণ পাচ্ছি, একটা পাচ্ছি হলো এ বি ডি কোণ, তাহলে আমরা বলতে পারি এ বি ডি কোণ সমান হচ্ছে আমাদের বি ডি সি কোণ, বি ডি সি কোণ। কেন? এরাও পরস্পরের একান্তর কোণ, একান্তর কোণ। আমরা দুইটা একান্তর কোণ সমান প্রমাণ করছি। তো দেখো এখন যদি আমরা এই ত্রিভুজের মধ্যে দেখো এইটুকু ত্রিভুজে এ কোণ এ কোণ সমান এই কোণ আর এই কোণ সমান, তাহলে যদি আমরা এই একটা ত্রিভুজ এটা ধরি এবং এটা একটা ত্রিভুজ ধরে নেই, এই দুটো ত্রিভুজের মধ্যে কিন্তু আমরা কোণগুলোকে পরস্পর সমান প্রমাণ করতে পারবো। তাহলে আমরা এখান থেকে সর্বসম প্রমাণ করতে পারবো। তাহলে আমরা বলতে পারি যে এ ও বি ত্রিভুজ, এ ও বি ত্রিভুজ এবং ওই ত্রিভুজটাকে আমরা বললাম সি ও ডি ত্রিভুজ, সি ও ডি ত্রিভুজ, এই দুটো ত্রিভুজের মধ্যে কি কি সমান আমরা পাইছি? আমরা পাইছি হলো বি এ সি বলতে আমরা বলতে পারি যে বি এ ও, এইটুকু আমরা বললাম যে বি এ ও কোণ সমান, এখান থেকে আমরা পাইছি হলো এ সি ডি। আমরা এটাকে যদি একটু ছোট করে নিই আমরা বলতে পারি ও সি ডি, আমরা এখানে নিলাম ও সি ডি কোণ, এর পরস্পরের সমান। এরপরে দেখো এ বি ডি পাইছি আমরা পাইছি এখানে এ বি ডি, আমরা এটাকে এ বি আমরা ও পর্যন্ত নিলাম, আমরা বলতে এ বি ও, এখানে বলবো এ বি ও কোণ সমান আমরা এখান থেকে বলবো। তারপরে কি পাইছি বি ডি সি, তাহলে দেখো বি ডি সি এটাকে যদি আমরা এতটুকু বাদ দিই আমরা জাস্ট লিখি ও ডি সি, তাহলে কোণটা কিন্তু আমাদের একই থাকলো, আমরা এখানে বলতে পারি ও ডি সি কোণ।
তাহলে দুইটা কোণ আমরা সমান পেয়েছি। এরপরে দেখো এই যে এই পাশে এই যে এই কোণ আর এই কোণটা কিন্তু সমান। কেন সমান? কারণ এরা পরস্পরে কি কোণ? বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণটা কাকে বলে? যে দুইটা কোণের শীর্ষবিন্দু একটাই এবং একে অন্যের বিপরীত অবস্থান করে। যেমন ধরো এটা যদি আমাদের দুইটা সরলরেখা হয় পরস্পর ছেদ করেছে, তাহলে এইটার বিপ্রতীপ এইটা এবং এইটার বিপ্রতীপ হচ্ছে হলো এইটা। এরা পরস্পরের বিপরীত অবস্থান করে এবং এদের শীর্ষবিন্দু একটাই। তাহলে বিপ্রতীপ কোণ আমরা বলতে পারি এখানে দেখো এ ও বি কোণ, তাহলে আমরা বললাম এ ও বি কোণ সমান এই কোণটার নাম দিলাম আমরা সি ও ডি কোণ, তাহলে আমরা বলবো সি ও ডি কোণ। এরা কেন সমান হলো? এরা হচ্ছে পরস্পরের বিপ্রতীপ কোণ, পরস্পরের বিপ্রতীপ কোণ। তাহলে দেখো আমরা একটা ত্রিভুজের তিনটা কোণকে আমরা সমান প্রমাণ করেছি, তাহলে আমরা এখানে বলতে পারি যে এটা কি সর্বসম ত্রিভুজ। এছাড়াও তুমি এভাবে প্রমাণ করতে পারো যে এ বি আর সিডি সমান, এ বি এবং সিডি সমান, কারণ কি সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়। তুমি এখানে কোণ বাদে তুমি বলতে পারো যে এ বি সমান সিডি, তুমি এভাবে প্রমাণ করতে, তুমি যেখানে কোণ না লেখো তুমি এখানে বলতে পারো যে এ বি সমান হচ্ছে সিডি। কেন সমান হলো? আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহু সমান, সামান্তরিকের বিপরীত বাহু সমান, বিপরীত বাহু সমান। তাহলে সামান্তরিকের বিপরীত বাহু সমান, তার মানে আমরা বলতে পারি এ বি সমান সিডি। তাহলে আমরা বললাম যে অতএব এ ও বি ত্রিভুজ সর্বসম হচ্ছে সি ও ডি ত্রিভুজ। তাহলে আমরা এই ত্রিভুজ আর এই ত্রিভুজটাকে সর্বসম প্রমাণ করেছি। সর্বসম মানে আমরা কি বুঝি? চারদিক থেকেই সমান, সব দিকেই সমান, তার মানে বাহুগুলো সমান, কোণগুলো সমান। তাহলে আমরা এখানে বলতে পারি যে বিও এটুকু আর এটুকু সমান হবে এবং এইটুকু আর এইটুকু সমান হবে। তাহলে আমরা বলবো যে আমরা বলতে পারি যে অতএব বিও সমান আমরা বলতে পারি ডিও এবং এও সমান হচ্ছে আমরা বলতে পারি সিও। এটাই আমাদের প্রমাণ করতে বলছে, আমরা এটাকেই প্রমাণ করলাম। তো আমরা বললাম এখানে প্রমাণিত।